বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও দুটি করে ছেলে গেল, গরু গেল গঞ্জা, ভিডিওর সাথে থাকেন। এগোড়া দা রেড ফিজেন, এগোড়া 2 নম্বর বিয়ান দিচ্ছে, 3 নম্বর পড়লো, 3 নম্বর পড়ছে এগোড়া, এগোড়া 3 নম্বর পড়ছে রেড ফিজেন, এগোড়া 3 নম্বর পড়ছে। খুব সুন্দর একটা জাত দেখেন, পার্সেন্ট দেখেন। এখন গোড়া বাকি আছে 20 দিন সময় আছে। ওলানের ক্যাটাগরি দেখেন, গোড়া প্রথম বেনা দুধ দিচ্ছে আপনার 22-23 প্রথম বেনে। দেখেন বাস্তব দেখেন, গরুর পার্সেন্টটা দেখেন, দেখেন ওলা চারটা বান চার জায়গা কিরম দেখেন, কোয়ালিটি কিরম দেখেন, পার্সেন্ট দেখেন, দেখেন থাক একটু ঘুরে দাও একটু, গরু জান বানগুলো দেখেন কীরকম, থাক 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 থাক, দেখেন কত সুন্দর দেখেন পার্সেন্টটা দেখেন। এগুলো 3 নম্বর পড়লো বিয়ান, 3 নম্বর বিনত পড়লো, সবাই বলে সেকেন্ড বাই সেকেন্ড, 3 নম্বর পড়লো কেবল, 2 মাস 3 নম্বর পড়ে গেল। এগুলো বিক্রি করলাম। এই যে এটাও আপনার সেকেন্ড বিয়ান, বয়স 6 দাঁত। দেখেন এগুলো ছোটো গরু, এটা ফিজিয়ান পার্সেন্টেজ ক্রস ফিজিয়ান, মানে অরিজিনাল আল্লাহ, মানুষের মুখ দিয়ে সবাই কবি হাইব্রিড লোক প্রয়োজন নাই ভাই। যে দেখা যাচ্ছে অবশ্যই দেখা যাচ্ছে আমরা অরিজিনাল কথাই বলি। এ দুটো গরু আমাদের চলে যাচ্ছে, দেখা যাচ্ছে উল্লাপাড়া পশ্চিমে পাঙ্গাসি, এগুলো চলে যাচ্ছে পাঙ্গাসি, উনি ফুকন বাইলেছে পাঙ্গাসি, উনি ব্যবসা করবি। এটাই চলে যাচ্ছে আপনার উল্লাপাড়া পশ্চিমে পাঙ্গাসি, পাঙ্গাসি চলে যাচ্ছে, ফুকন বাইলেছে, উনি ব্যবসা করে। তাহলে দেখা যাচ্ছে এই দুটো দাম বলা গেল না দর্শক। তা আমাদের এরকম পার্সেন্টেজ আরও এরকম অ্যাভেলেবল গরু আছে, যারা যে গরু ব্যাপারীর কাছে বিক্রি করি সে গরুর দাম বলি না, খুবই কম রেটে বিক্রি করছি গরু দুটা অনেক কম দামে বিক্রি করছি। দুটা গরু দেখা যাচ্ছে দুটা গরু 4 লাখের নিচে বেচছি দর্শক। এতটুকু বললাম উনি ব্যবসা করে, ব্যাপারী গরুর দাম বললেন, তাও বললাম 4 লাখ ভেঙে বেচছি দুই গরু, অনেক কম দামে দিচ্ছি গরু দুটা। তাহলে দেখা যাচ্ছে অবশ্যই আমাদের এরম অ্যাভেলেবল আমাদের ঘরে আরও এরম গরু আছে, রেড ফিজেন আছে, জার্সি আছে, আপনার ভালো মুন্ডি আছে, দেখা যাচ্ছে ভালো বংনা আছে, ভালো চেক আবার বংনা আছে, সব ধরনের গরু আমাদের আছে। তাই সবাইকে ধন্যবাদ। যদি এরকম ভালো গরু চান, ইচ্ছুক হন, আমরা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।